আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব টুল ডিজাইন এর সাজেশন নিয়ে, ঠিক আছে? টুল ডিজাইন কিন্তু আমাদের মেকানিক্যালের জন্য একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, কারণ আমরা মানে machine shop one two three manufacturing process থেকে শুরু করে আমাদের হিট ট্রিটমেন্ট ছিল, তারপর হিট ট্রিটমেন্ট আছে এখন বর্তমান সেমিস্টারে, তারপর হচ্ছে আমাদের আরেকটা সাবজেক্ট ছিল ফাউন্ড্রি। এই যে ওভারঅল সাবজেক্টগুলো মিলিয়ে কিন্তু একটাই মাত্র সাবজেক্ট হয়, সেটা হলো আমাদের টুল ডিজাইন, ঠিক আছে? এই সাবজেক্টটার আজকে আমরা এর রচনামূলক সাজেশন নিয়ে আলোচনা করব এবং এই সাজেশনের যে সমাধানগুলো আছে সেগুলো নিয়ে আমরা কিন্তু আগামী পার্টে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। এখন আমি এখানে মোট পনেরোটা রচনামূলক লিখছি, এ বাদেও কিন্তু আপনাদেরকে আরও দুইটা রচনামূলক আছে, সেটা আমি সংক্ষিপ্তের ভিতরে দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আগামী পার্টে ইনশাআল্লাহ আমরা হয়তোবা আজকে রাত্রেই আপনাদের আগামী সে যে পার্টটা হবে সেটা আজকে রাত্রে হইতে পারে, সেটা হচ্ছে সেখানে সংক্ষিপ্ত থাকবে, কিছু অতি সংক্ষিপ্ত থাকবে। এবং এই যে রচনামূলকে যেগুলো আমাদের যেমন কিছু কিছু স্যার সে প্রমাণ আছে, তারপর হচ্ছে কিছু অঙ্ক করতে হবে আমাদের, কারণ একটা অঙ্ক আসার সম্ভাবনা আছে। তারপর কিছু কিছু জিনিসের যে ব্যাখ্যাগুলো যেগুলো দেওয়া দরকার সেগুলো কিন্তু আমি ওখানে দিয়ে দিব, ঠিক আছে? তো আপনারা ওই ভিডিও ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। তো দেখেন, প্রথমত স্যার টুল ডিজাইনের স্যার আমাদের সাজেশন বলতে গেলে এখান থেকে মোট আমাদের সতেরোটা মোট সতেরোটা রচনামূলক করতে হবে। এর থেকে ছয়টা রচনামূলক ইনশাআল্লাহ আপনার পরীক্ষায় আসবে। তার ভিতর থেকে তিনটা থেকে চারটে বলা যায় যে এই তিনটা থেকে চারটার ভিতরে কমন একটা প্রশ্ন আসবে, সেগুলো আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো দেখেন, প্রথমে যে প্রথম যেটা বলছে যে চিত্রসহ একটি প্রোফাইলোমিটারের কার্যপদ্ধতি বর্ণনা করো আর দশটি টুল মেকার টুলসের ব্যবহার লিখো। এই দুইটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখেন। হ্যাঁ, এই এটা হলো প্রথম অধ্যায়ের প্রশ্ন। প্রথম অধ্যায় কোন অধ্যায়ের প্রশ্ন? প্রথম অধ্যায়, মানে এখান থেকে এক দুই তিন, এই তিনটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের প্রশ্ন। তাহলে চিত্রসহ একটি প্রোফাইলোমিটারের কার্যপদ্ধতি বর্ণনা করো, দশটি টুল মেকার টুলস, আপনাকে দশটি টুল মেকার টুলস আসতে পারে বা আসতে পারে চারটা টুল মেকার টুলস বা পাঁচটা টুল মেকার টুলসের ব্যবহার লিখো। আর এটা হচ্ছে স্ক্রু এবং ডায়াল পিনের মাধ্যমে সে মাঝে পার্থক্য লিখো। ও এই পর্যন্ত এই এই প্রথম চারটা স্যার, সরি প্রথম তিনটা না, প্রথম চারটা, প্রথম চারটা হলো প্রথম অধ্যায়। এই দুটো থেকে কিন্তু একটা সংক্ষিপ্ত আসার সম্ভাবনা অনেক বেশি স্যার। একটা স্ক্রু এবং ডায়াল পিনের মাঝে পার্থক্য লিখো, অথবা চিত্রসহ একটা ডায়াল গেজের কার্যপদ্ধতি কার্যপ্রণালী কি করো বর্ণনা করো, ঠিক আছে? চিত্রসহ একটা ডায়াল গেজের কার্যপ্রণালী কি করো বর্ণনা করো। এই দুইটা থেকে কিন্তু একটা সংক্ষিপ্ত আসার সম্ভাবনা সব থেকে বেশি, এই দুটো থেকে রচনামূলক আসার সম্ভাবনা সব থেকে বেশি। আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি, মাথায় রাখবেন কিন্তু।
তারপরে sir very very and very important প্রশ্ন, এটা আমরা পাঁচ দাগ দেখেন আমরা সবাই পড়ছি, এটা তৃতীয় অধ্যায়ের প্রশ্ন স্যার। একটি সিঙ্গেল পয়েন্ট কাটিং টুলসের পরিষ্কার চিত্র অঙ্কন করে এর বিভিন্ন কোণ দেখাও। স্যার এটা সংক্ষিপ্ত বা রচনামূলক ধরতে পারেন sir ninety nine point nine nine percent পরীক্ষা ইনশাল্লাহ। ওকে, এই দুটো হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। আর এটাকে কাটিং প্রক্রিয়ার উপাদান উপাদানের বর্ণনা দাও, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু স্যার এই যে সিঙ্গেল পয়েন্ট কাটিং প্রসেস, এটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট ইনশাল্লাহ পরীক্ষায় আসার সম্ভাবনা আছে আপনাদের, ঠিক আছে, যে সংক্ষিপ্ত হোক বা রচনামূলক হোক। তারপর কাটিং প্রক্রিয়ার উপাদানের বর্ণনা দাও, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই পড়তে হবে তৃতীয় অধ্যায়ের, ঠিক আছে। এবার চিপ কয় প্রকার কি কি, এবং তারপর কি বলছে স্যার যে চিপ গঠনের জ্যামিতিক ব্যাখ্যা দাও। আর হচ্ছে এই যে তিনটা, এই তিনটা থেকে একটা রচনামূলক আপনি কনফার্ম ধরে রাখেন যে আপনার রচনা পরীক্ষা ইনশাআল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট আসবে। এটা হলো চতুর্থ অধ্যায়ের প্রশ্ন এবং এখান থেকে ধরে রাখেন নাইনটি নাইন পার্সেন্ট পরীক্ষা ইনশাআল্লাহ একটা থাকবে। এখন চিপ কয় প্রকার কি কি চিত্র সহ দেখাও, এর সমাধান কিন্তু অবশ্যই আমি দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখে নেবেন, ঠিক আছে। কারণ আজকে রাত্রে কিন্তু এর একটা আমাদের লং একটা ভিডিও হবে, মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা। ওর ভিতরে আশা করা যায় যে পাঁচটা থেকে সাতটা রচনামূলক সমাধান আপনি দিব যেগুলো আছে, আর এবং একটা গাণিতিক সমস্যা কিন্তু অবশ্যই ওখানে থাকবে, ঠিক আছে। এবং ওটা দেখে নেবেন, কারণ গতবার কিন্তু গাণিতিক সমস্যা আসে নাই, এবার আসার সম্ভাবনা আছে। সপ্তম অধ্যায় এসে গাণিতিক সমস্যা। তা চিপ কয় প্রকার কি কি, চিপ গঠনের জ্যামিতিক ব্যাখ্যা দাও, বা এখানে বলতে পারে, এটাকে বলতে পারে দেখা যায় স্যার চিপ রিইনফরমেশন, অথবা দেখা যায় স্যার চিপ থিকনেস রেশিও এত। এখন এই যে স্যার অষ্টম দাগ এবং নবম দাগ, এই দুটো প্রশ্ন কিন্তু স্যার আমাদের একই প্রশ্ন। চিপ গঠনের জ্যামিতিক ব্যাখ্যা দাও, অথবা বলতে পারে আর সমান সমান T by C, T by T C, এই দুইটা প্রশ্ন কিন্তু একই, আট এবং নয়, এবং এই তিনটা সাত আট নয় থেকে একটা কনফার্ম আপনার পরীক্ষায় থাকবে। স্যার এই যে স্যার শুধুমাত্র দশ নম্বর প্রশ্ন স্যার, ছয় বিন্দু লোকেশন পদ্ধতি বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং এটা হচ্ছে স্যার পঞ্চম অধ্যায়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। আচ্ছা, তারপর মেকানিক্যাল এবং এবং হাইড্রোলিক প্রেসারের কার্যপদ্ধতি বর্ণনা করো, এটা হচ্ছে সপ্তম অধ্যায়ের একটা প্রশ্ন। মেকানিক্যাল এবং হাইড্রোলিক প্রেসের কার্যপ্রণালী বর্ণনা করো, মেকানিক্যাল প্রেস এবং হাইড্রোলিক প্রেস, হাইড্রোলিক প্রেস মানে যেগুলো লিকুইড দ্বারা পরিচালিত হয়। ওকে, এই দুইটা প্রশ্ন কিন্তু একসাথে করা, মেকানিক্যাল প্রেস এবং হাইড্রোলিক প্রেসের কার্যপ্রণালী বর্ণনা করো, অবশ্যই ইম্পর্টেন্ট, পড়তে হবে এটা। তারপর হট এবং কোল্ড ওয়ার্কিং, এই দুটো থেকে কিন্তু একটা প্রশ্ন সংক্ষিপ্ত রচনামূলক আপনি যেখানে হোক না কেন এখান থেকে আপনি পেয়ে যাবেন, এটা হচ্ছে সপ্তম অধ্যায়ের প্রশ্ন, ঠিক আছে। তারপর মিতব্যয়িতা স্ট্রিপ লেআউট পদ্ধতি চিত্রসহ বর্ণনা করো, এটা হচ্ছে স্যার আমাদের কোন অধ্যায়ের প্রশ্ন, অষ্টম অধ্যায়ের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট স্যার আমাদের অষ্টম অধ্যায়ের প্রশ্ন, একটাই প্রশ্ন অষ্টম অধ্যায় থেকে এবং একটাই পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি। ওকে, তারপর বলছে স্যার প্লাস্টিক টুল ও পেস্ট রেজিন কনস্ট্রাকশন পদ্ধতি বর্ণনা করো। প্লাস্টিক টুল এর পেস্ট রেজিন কনস্ট্রাকশন পদ্ধতি কি করে বর্ণনা করো, এটা একটা নবম অধ্যায়ের প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে জগৎ যতগুলো যাচ্ছে সবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, ঠিক আছে। আর তার তৈরি করার পদ্ধতি, তার তার বা ওয়্যার, আপনাকে পরীক্ষা আসতে পারে স্যার ওয়্যার, হ্যাঁ ওয়্যার বা তার তো একই কথা। তার তৈরির করার পদ্ধতি চিত্র সহ বর্ণনা দাও। চিত্র কোন কোন ক্ষেত্রে শুধু চিত্র দিতে পারে, চাইতে পারে বা নাও চাইতে পারে। এটা হয়, এটা মেবি স্যার বারো অধ্যায়ের প্রশ্ন, বারো কি তেরো অধ্যায়ের, ঠিক বলতে পারতেছি না, হয়তো বা হইতে পারে বারো বা তেরো অধ্যায়ের একটা প্রশ্ন হবে এটা। এখন এইখানে দেখেন মোট পনেরোটার ভিতরে পনেরোটার ভিতরে আমি আরেকটু মডিফাই করে দেই, পনেরোটার ভিতরে প্রথম দুইটার ভিতরে ইনশাআল্লাহ একটা প্রশ্ন পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তারপর এই যে স্যার তিন এবং চার, এটা কিন্তু কোনোভাবে বাদ দেওয়া যাবে না, হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে সংক্ষিপ্তের জন্য, রচনামূলকে চলে আসলে আসতে পারে। তারপর স্যার এই যে স্যার পাঁচ এবং ছয়, ঠিক আছে, একটি সিঙ্গেল পার্ট কাটিং, এটা সংক্ষিপ্ত রচনামূলকের জন্য অপরিহার্য একটা প্রশ্ন। তারপর ছয় the cutting প্রক্রিয়া, ওকে, এই তিনটা থেকে তো একটা প্রশ্ন পাবেনই স্যার কনফার্ম। তারপর ছয় বিন্দু লোকেটিং পদ্ধতি খুবই ইম্পর্টেন্ট। টুল মেকার এবং হাইড্রোলিক প্রেস, মানে হাইড্রোলিক Mechanical প্রেস এবং হাইড্রোলিক প্রেসের বর্ণনা দাও। আর হট এবং কোল্ড ওয়ার্কিং প্রেস এর সুবিধা এবং অসুবিধা, এটা স্যার স্যার বারো দাগ হচ্ছে সংক্ষিপ্তের জন্য খুব ইম্পর্টেন্ট, কিন্তু অবশ্যই পড়তে হবে। আর মিতিমিতার স্টেপ ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। চার প্লাস্টিক টুল এবং পেস্ট রেজিন কনস্ট্রাকশন পদ্ধতি বর্ণনা করো, মোটামুটি ইম্পর্টেন্ট, মানে ধরতে গেলে খুব বেশি না, কিন্তু এই যে স্যার পনেরো দাগটা এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার তৈরি করার প্রণালী চিত্রসহ বর্ণনা করো, এটা হচ্ছে আমাদের রচনা, এটা বারো বা তেরোতে যে কোনো একটা প্রশ্ন হবে, একটু দেখে নেবেন। এর বাইরে কিন্তু আমাদের আরো দুইটা প্রশ্ন আছে, সেটাগুলো আমি রাখছি সংক্ষিপ্তের জন্য, সেগুলো আমি সংক্ষিপ্ত দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের রচনামূলকের যে সাজেশন যেটা, এটা এর থেকে ইনশাআল্লাহ আপনারা মিনিমাম পাঁচটা তো পাবেনই, মানে তিন is to এক পাঁচটা তো পাবেনই। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।